বঙ্গবন্ধু সৈনিক লীগের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব মাসুদুর রহমান, জনাব মাসুদুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তরের দক্ষিণ আয়োজিত আজকের এই মানববন্ধন মানবতার শত্রু এবং কেন্দ্রীয় নেতৃত্ব এবং বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমাদের সাবেক এমপি শিরিন আহমেদ এমপি এবং বঙ্গবন্ধু সৈনিক লীগের, উনি আমাদের আত্মা, উনি আমাদের প্রেরণা, উনি আমাদের উৎসাহ। এই শিরিন আহমেদ আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদের প্রতিষ্ঠাতা আলহাজ মুজিবুর রহমান সাহেবের সহধর্মিণী এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বঙ্গবন্ধু সৈনিক লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব তাজউদ্দিন রহমান টুকু এবং আবুল কাশেম ভাই সহসভাপতি বঙ্গবন্ধু সৈনিক লীগ ঢাকা কেন্দ্রীয় কমিটি। আজকে আমরা এখানে বঙ্গবন্ধু সৈনিক লীগ এই মানববন্ধন এখানে আমরা উপস্থিত হয়েছি মানবতার শত্রু এই ইসরায়েলকে এবং তার তার দোসর মার্কিন যুক্তরাষ্ট্রকে ধিক্কার জানানোর জন্য। একদিকে আপনারা বাণিজ্য আমাদের খাদ্য দিবেন, আর একদিকে আর একদিকে ইসরায়েলকে অস্ত্র দিবেন। এই কূটনীতি এই পৃথিবীতে হবে না। এখন পৃথিবী অনেক মানুষ সচেতন। এই পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্র আপনারা যে আধিপত্যবাদের বিস্তার করে আসছেন এই পৃথিবীতে, সেই যুগ এখন নাই। এখন উনিশশো চব্বিশ সাল, অনেক পট পরিবর্তন হয়েছে। উনিশশো একাত্তর সালে এই মানবতার শত্রু মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের বিরুদ্ধে সপ্তম নগর পাঠিয়েছিল। তার এগেনস্টে আজকে সোভিয়েত ইউনিয়ন ওনারা আমাদের অষ্টম নগর পাঠিয়েছিল এবং ভারতের সহযোগিতা আমাদের ছিল, বন্ধু রাষ্ট্রগুলো আমাদের সহযোগিতা ছিল। আজকে তাহলে এই মানবতার শত্রুদের আজকে আজকে আমাদের ইসরায়েল সহ্য করা লাগতো। অতএব আমাদের সাথে দাঁড়িয়ে উনিশশো একাত্তর সালে এদেশের আপামর জনতা মুক্তিযোদ্ধারা এই ইসরায়েলবাদী শক্তিকে প্রতিহত করেছিল। তার বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশকে স্বাধীন করতে পেরেছিলাম। তারা আমাদের থেকে ব্যর্থ হয়ে উনিশশো একাত্তর সালে যখন তারা ব্যর্থ হয়েছে, তারা আবার মধ্যপ্রাচ্যে ঘুরে মধ্যপ্রাচ্যের সংকটের দিকে তাদের চোখ, তারা ইসরায়েল নামক একটা রাষ্ট্রকে তারা ওখানে বসিয়ে দিয়েছে। ইসরায়েল নামক রাষ্ট্রকে বসিয়ে দিয়েছে, তারা ওদেরকে লুণ্ঠন করার চেষ্টায় আছে। অতএব আর তাদের সেই যুগ চলবে না। মার্কিন যুক্তরাষ্ট্র আপনারা হুঁশিয়ার হয়ে যান, এদেশে এই পৃথিবীতে আপনাদের কর্তৃত্ব আধিপত্য চলবে না এবং এই ইসরায়েলকে চলে যেতে হবে মধ্যপ্রাচ্য থেকে, আমরা এই আশা করছি। এবং আমাদের মুসলিম নেতৃবৃন্দ, আমাদের জননেত্রী শেখ হাসিনা ডাক দিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, আমরা হয়েছি, আমরা হব। এবং আমাদের নেতৃত্ব যদি অর্ডার দেয়, আমরা যেমন একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি, এবং আমাদের নেতৃত্ব যদি বলে এই ইসরায়েলের বিরুদ্ধে, এই অপশক্তির বিরুদ্ধে আমরা আবার সেই মুক্তিযুদ্ধকে আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাল্লাহ, আমরা প্রস্তুত আছি। এবং আমাদের নেতৃত্ব যা বলবে আমরা তাই। যে আমাদের চেষ্টা করেছিল আমাদের ব্যর্থ করার জন্য, পারো নাই। এই চব্বিশ সালের ইলেকশনে করেছে, পারো নাই আমাদের সাথে, পারছিল না। শেখ হাসিনা বলে দিয়েছে, বঙ্গবন্ধু কন্যা বলে দিয়েছে, কোনো কিছু আসে যায় না। অতএব পারবেন না, আপনারা সতর্ক হয়ে যান। এই পৃথিবীতে আপনাদের আধিপত্য আর থাকবে না, আধিপত্য শেষ হয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারা শেখ হাসিনা দেখিয়ে দিয়েছে। অতএব পারবেন না, ইসরায়েলও পারবেন না, এবং মধ্যপ্রাচ্য ফিলিস্তিনকে মুক্ত করতেই হবে ইনশাল্লাহ, এবং সারা পৃথিবী মিলে ইসরায়েলকে মুক্ত করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ফিলিস্তিনবাসী, এই কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।